আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। তো আমরা চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমরা এখন একটা পাঞ্জাবিতে ইন্ডিয়ার কালার করব। সেই কালারটা কীরকম হয়, কীরকমভাবে তৈরি করতে হয়, কোন কালার মিক্স করলে কীরকম হয়, তোমরা প্রসেসটা পুরোটা দেখবে। আর এই পাঞ্জাবিতে কালার করাটা হচ্ছে আমাদের আরেকটি চ্যানেল আছে, সেটাকে আমরা ইসলামিক চ্যানেল, সেখানে গজল দিয়েই এই পাঞ্জাবিটাকে কালার করা হচ্ছে। তো সেই চ্যানেলটির নাম হচ্ছে শামিনুর গজল। তো তোমরা গিয়ে দেখে আসবে অবশ্যই, এবং সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর খুবই নতুন নতুন গজল আমাদের ওই চ্যানেলে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তোমরা দেখতে থাকো আমরা কীরকমভাবে কালারটা করি, আর পুরো লাস্টে গিয়ে তোমাদের সাথে বলছি কীরকম কালারটা হবে। আর অবশ্যই কমেন্ট করে বলবেন যে কালারটা কীরকম হয়েছে। আর এই ভিডিও নিচে আমি সেই গজলের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক আউট করে আসবে আর একটু ওয়াচিং করে দেবে, ঠিক আছে? আমার চ্যানেলটা একটু ডাউন যাচ্ছে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন ইসলামিক চ্যানেলটাকে। এই চ্যানেলটাকে তোমরা অবশ্যই দেখবেন, পুরো ভিডিওটা দেখবে কীরকম টাইপের ভিডিও আছে। এটা তো নাইস আর্ট ভিডিও, তোমরা তো জানোই। আর অবশ্যই ভিডিওটাগুলো দেখবেন, এই ভিডিওটা তোমরা বুঝতে পারবে কীরকমভাবে কালার করলে ভালো হয়। তোমরা যদি কালার করতে চাও তাহলে আমাদেরকে কমেন্ট করতে পারো, কী কালার দিলে কোন কালারটা আসবে, অবশ্যই কমেন্ট করে বলবেন। Thank you, পুরো ভিডিওটা দেখতে থাকো, আমরা তোমাদেরকে দেখাচ্ছি।